ইন্টারেস্টিং একটা ক্যাফেতে এবারের বার্থডে সেলিব্রেট করলাম, খালামণির বাসায় খাইলাম, পরিবারের সাথে কেক কাটলাম, আরও কি কি করলাম সব কিছু থাকছে আমার আজকের এই ভ্লগে। বার্থডের দিন হঠাৎ করেই প্ল্যান হয়েছিল যে আমরা বাইরে কোথাও যাব। এই যে এখানে আমি আমার বাসার নিচে আসছি আমার ভাইয়াকে নেয়ার জন্য। তো যে ওদের মামা ভাগ্নিকে এক রিক্সায় উঠায় দিয়ে আমি আর আমার জামাই রওনা দিয়ে দিলাম। আমাদের গন্তব্য ছিল কামারপাড়ার একটা ক্যাফেতে। তো এই যে চলে আসছি, এটা ছিল আইওবির অপোজিটে রেইন ক্যাফে। তো সরাসরি রুফটপে চলে আসছি, কারণ ওরা মামা ভাগ্নি আমাদের আগেই চলে আসছিল। তো এইখান থেকে আমরা আমাদের পছন্দের একটা টেবিল নিয়ে নিলাম, আর এইটার জন্যই ক্যাফেতে মূলত আসা। আমরা বসে পড়ছিলাম, আর ওই দিনকার ওয়েদারটা খুবই গরম ছিল। খাবার অর্ডার করে দিয়ে আমি চলে গেছিলাম একটু ছবি তুলতে। এই যে এখানে আমার ভাইয়া আমাকে ছবি তুলে দিচ্ছে, বার্থডে ছবি না তুললে কি আর হয়। যাই হোক, এই যে এখানে আমার জামাই খাবার অর্ডার করে বসে বসে গেম খেলতেছে, মেয়ে সেলফি তুলতেছে, আর আমি এই আর্টিফিশিয়াল রেইনটা উপভোগ করতেছি। বৃষ্টির হালকা হালকা ছিটা আসতেছিল, ওইটা উপভোগ করতেছিলাম। আমাদের খাবার চলে আসছে, অর্ডারের সেট মেনু ছিল। আর একটা জিনিসই বাজে লাগছে, খাবার আসতে প্রচুর লেট হয়। এই যে এখানে অর্ধেক খাওয়া শেষ হয়েছে, এরপর আমার ভাইয়ের অর্ডারটা আসছে। যে খাওয়া শেষ, বৃষ্টিও শেষ, আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে গেছিলাম। আর এই যে এখানে আয়নার সামনে দাঁড়ায় ঢং করতেছে, মানে যেখানে আয়না থাকবে সেখানে আমার ঢং করা লাগবে। এমন একটা প্লেসে গেছি, আমি যখন প্লেসটা সিলেক্ট করছি তখন আমি লোকেশনটা খেয়াল করিনি। এখানে আমাদের উবারের জন্য অনেক সময় দাঁড়ায় থাকতে হয়েছে, প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট। তারপর যে আমরা উবার পাইছি, তো আমার জামাই একটা কেক ধরায় দিয়ে চলে গেছিলো, ওর কাজ আছে, আর আমরা সরাসরি খালামণির বাসায় চলে আসছিলাম, কারণ আমার আম্মু আর ভাতিজি আমার বার্থডের দুই দিন আগেই আমার খালামণির বাসায় চলে আসছিল বেড়ানোর জন্য। তো এই যে এখানে আনিকা ওর ভাতিজি নিয়ে বসে আছে, লাবাম্বু একটু দুষ্টামি করতেছিল, আর এই যে এখানে আম্মু তার ছোট নাতনির সাথে দুষ্টামি করতেছে। তারপর চলে গেছি আমরা কেক কাটার জন্য। এই যে এখানে সবাই বসে আছে, আর আমি অবশ্যই আমার মা, খালা, তারপর আমার ছোট আম্মা যান সবাইকে নিয়ে কেক কাটতে বসছি। আর সবাই হ্যাপি বার্থডে গান গাইতেছিল। মানে এই বয়সে না হ্যাপি বার্থডে গানটা শুনতে খুবই ক্রিঞ্জ লাগে। যাই হোক, তো এই যে আমি কেক কেটে আগে আমার ছোট আম্মাকে খাওয়াই দিলাম, এরপর আস্তে আস্তে আমি আমার খালামণিকে, আমার আম্মুকে খাওয়াই দিচ্ছিলাম। এরপর ছোট মা আর একটু কেক নিচে, মাশাল্লাহ। তারপরে আমাকে খাওয়াই দেওয়ার পালা, আমার খালামণি আমাকে খাওয়াই দিচ্ছিল, তারপরে মায়ের খাওয়াই দেওয়ার পালা। আর এরপরে আমি এখানে বলতেছিলাম যে আর সম্ভব না, কিন্তু কে শোনে কার কথা। আনিকা বাকি ছিল, আমার বোনটা এসে আমাকে কেক খাওয়াই দিল, আমি ওকে একটু খাওয়াই দিছিলাম। আর আমি গরমে এতই বিধ্বস্ত হয়ে গেছিলাম যে আমার খালামণি আমার পছন্দের সব রান্না করছে, আমি খাওয়ার কোনো ফুটেজ নেইনি। না, আমি যা যা পছন্দ করি খালা ওই দিন সবই রান্না করছিল।
আর আমাদের ডাবল ডাবল খাওয়া হয়ে গেছিল। যাই হোক, এই যে এখানে খাওয়ার পরে সবাই শুয়ে পড়ছে, মা খালা ভিক্টোরি দিয়ে দিল, আর আমার জামাই ডিনার আগে আগে আসছিল। এই যে খাওয়া শেষে আমি বসে বসে পানি খাইতেছি, প্রচুর ডিহাইড্রেট ফিল হচ্ছিল। এরপর বাসায় যাওয়ার পালা, আমরা আমাদের সেই লক্কর ঝক্কর রাস্তা দিয়ে বাসায় রওনা দিয়ে দিলাম। এই ছিল আমার বার্থডে ভ্লগ। ভালো লাগলে পাশে থেকো সবাই, ভালো থেকো সবাই, দোয়া করো আমার আর আমার ফ্যামিলির জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ।